এটি হলো অ্যামাজন জঙ্গল, আমাদের গোটা দুনিয়ায় সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এটি এত বড় জঙ্গল যে এই জঙ্গলে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে এই জঙ্গল থেকে বাইর হতে আপনার প্রায় চারশো বাহাত্তর দিন সময় লাগবে। আর এই যাত্রাকালীন সময় আপনার সাথে দেখা হবে এমন এমন প্রাণীদের যারা কতটা ছোট কতটা বড় সেটা দেখার বিষয় না, তারা একটা ভয়ানক প্রাণী। এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা, কেননা এরা অ্যামাজনের বাসিন্দা। এখানকার একটা ছোট পিঁপড়াও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট। এই জঙ্গল আমাদের পৃথিবীর এমন একটি জায়গায় উপস্থিত যে একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার জায়গা নিয়ে গঠিত, যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন যে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ, ভারতের মতো দুইটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশে সহজেই জায়গা দিতে পারবে। এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে মিশ্রিত এবং দেশের সীমানা America, Colombia, Guyana, Brazil, Peru এবং বলিভিয়াতে মিশেছে। একটি বিষয় ভেবে আপনি খুব অবাক হতে পারেন যে আমাদের গোটা পৃথিবীর যেসব জীবিত প্রাণীরা শ্বাস নিয়ে বেঁচে আছে তার কুড়ি শতাংশ অক্সিজেন এই অ্যামাজন জঙ্গল থেকে আসে। চল্লিশ হাজার প্রজাতির গাছপালা এই জঙ্গলের প্রাকৃতিক একমাত্র রাজা। তাই এখানে যা ঘটে সবই প্রাকৃতিক রহস্যময় নিয়মে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অ্যামাজন জঙ্গলের সম্পর্কে এমন এমন রহস্য দেব যা এর আগে আপনি কখনো শুনেননি। আসলে অ্যামাজন জঙ্গল কত বড় এবং এখানে কোন কোন ঘাতক প্রাণীর বসবাস যারা কয়েক হাজার বছর ধরে এই জঙ্গলে ঘাঁটি করেছে, জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যদিও এই অ্যামাজনের আয়তন পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার, তো আপনি যদি এর সীমানা বরাবরই হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশো কিলোমিটার অতিক্রম করতে হবে। তার মানে মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্ন বার যাতায়াত করার সমপরিমাণ। এত বড় আর ঘন অ্যামাজন জঙ্গলকে রেন ফরেস্ট এ কারণে বলা হয় যে একটি মাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টি না হয়।
রেইন ফরেস্ট বলা হয়। অ্যামাজন জঙ্গল এত ঘন, যদি গাছপালার উপর বৃষ্টি পড়ে সেই বৃষ্টি দশ মিনিট পর মাটিকে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে অ্যামাজন দিনের বেলাও রাতের মতো খুটখুটে অন্ধকার হয়ে থাকে, কারণ এই জঙ্গল সূর্যের আলোকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। সুতরাং এমন একটি জঙ্গল যেখানে প্রচুর বৃষ্টি আর ঘন হওয়ার কারণে এখানে যে গাছপালা পশু পাখি বাস করে সেগুলো অনেক অঞ্চলেই খুঁজে পাওয়া যায় না। এই জঙ্গলে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরোশো প্রজাতির পাখি, বাইশশো প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির ম্যামাস এবং তিনশো আশি প্রজাতির অদ্ভুত এবং ছোট ভয়ঙ্কর প্রাণী বসবাস করে। যদি এই অঞ্চলে ছোট বিষাক্ত প্রাণীর কথা বলা হয় তাহলে এই অঞ্চলে পঁচিশ লক্ষেরও বেশি আলাদা আলাদা ছোট ভয়ঙ্কর প্রাণী রয়েছে। এই জঙ্গল বাইরে থেকে যতটাই সুন্দর এর ভিতরটা ততটাই ভয়ঙ্কর। এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এর মধ্যে যে ছোট বড় প্রাণীর বসবাস এরা আপনার ধারণার চেয়েও বেশি ভয়ঙ্কর। যদিও কোনো মানুষ ভুল করে এই জঙ্গলে প্রবেশ করে তাহলে প্রথম তার সাথে এই জঙ্গলে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার। এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সবথেকে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপ তেত্রিশ ফুট লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে এবং এই সাপের সবচেয়ে ভয়ানক একটি দিক হলো এটি তার নিজে থেকে বড় একটি প্রাণীকেও জীবিত গিলে খেয়ে ফেলতে পারে। অ্যামাজন জঙ্গলে এরকম কতগুলো সাপ আছে যা এখনো পর্যন্ত কেউ নির্ণয় করতে পারেনি।
এছাড়া এই জঙ্গলে অ্যানাকোন্ডা সাপের সাথে কোবরা এবং পাইথন সাপের মতো আরও বিষধর সাপ দেখা যায়।
আপনার জীবনে আপনি একবার হলেও পিঁপড়ের কামড় খেয়েছেন। যদি সে পিঁপড়েটি বিষধর হয়ে থাকে তাহলে আপনি জানেন যে পিঁপড়েটির কামড় কতটা বিষধর। কিন্তু অ্যামাজন জঙ্গলে এমন এক জাতের পিঁপড়া আছে যার কামড় আপনি কখনো সহ্য করতে পারবেন না। বুলেট অ্যান্ট নামের এক ধরনের পিঁপড়া রয়েছে যা এটি অ্যামাজন জঙ্গলে পাওয়া যায় এবং এগুলো তার শরীরের ভিতরে বিষধর বিষ লুকিয়ে রাখে। এগুলোকে পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে বলা হয়, যা চার সেন্টিমিটার লম্বা হয়। কোনো কারণবশত যদি এই পিঁপড়ে কোনো মানুষকে কামড় দেয় তাহলে সে মানুষটি প্রচুর যন্ত্রণা ভোগ করবে এবং সে মানুষটি মারাও যেতে পারে। বুলেট অ্যান্ট এ কারণে বলা হয় যে আজ পর্যন্ত যে মানুষটি কামড় খেয়েছে তারা এই পিঁপড়ের কামড়কে বন্দুকের গুলির সাথে তুলনা করেছে, যেন মনে হয় ক্ষতস্থানে একটি বন্দুকের গুলি লেগেছে। এটি হলো অ্যামাজন নদী। এই নদীর বর্গ ছয় হাজার আটশো চল্লিশ কিলোমিটার। গোটা অ্যামাজন জঙ্গলে সারা বছরে যতটা বৃষ্টি হয় সে পানি এই নদীর মাঝ দিয়ে সমুদ্রে গিয়ে মিশে। মোটামুটি তিনশো উনত্রিশ ফুট গভীর এই নদীতে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাজার হাজার কুমির, যারা তাদের খিদা মেটানোর জন্য যে কোনো পরিস্থিতিতে যেতে পারে। অ্যামাজন জঙ্গলে মনুষ্য জাতির অনুপস্থিতিতে এখানে কিছু রেয়ার বন উপজাতি দেখা যায়, যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন। মোটামুটি নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের এই পিঙ্ক ডলফিনগুলি অন্য সব ডলফিনের থেকে দ্রুতগতি সম্পূর্ণ এবং এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে, কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে। যদিও সমস্ত ডলফিন মানুষের সাথে খুব সহজেই মিশে যেতে পারে, তবে অ্যামাজন জঙ্গলের এই প্রাণীগুলো মানুষের উপরও আক্রমণ করে থাকে। বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের কাছে এমন বহু প্রমাণ রয়েছে যে ফেলে আসা আঠাশশো বছর ধরে এই নদীতে এক ধরনের মাছ বসবাস করে, যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয়। অদ্ভুতভাবে এই মাছগুলোর একটি বিশেষ অর্থ রয়েছে যে তারা তার শিকারীদের ইলেকট্রিক শর্ট প্রদান করে, যে ইলেকট্রিক শর্ট এখনও পর্যন্ত আটশো ষাট ভোল্ট প্রমাণ করা হয়েছে। অ্যামাজন নদীতে এমন অনেক ঘটনা দেখা গিয়েছে যে ইলেকট্রিক ইলগুলো মানুষদেরকে হাই ভোল্টের শর্ট দিয়েছে এবং প্রাণ নাশ করেছে। শুধু মানুষ নয়, এরা মাছেদের উপরও হামলা করতে পারে। এরা নিজেদের শরীরের থেকেও একশো গুণ বেশি ওজনের প্রাণীর শরীরে হামলা করে থাকে। এদের সামনে যেই হোক না কেন একটি ইলেকট্রিক ঝটকা তাকে মেরে ফেলতে পারে। এছাড়াও অ্যামাজন জঙ্গলে এমন একটি নদী রয়েছে যার পানি সবসময় ফুটছে, যা পেরু দেশের মধ্যে পড়ে। এই নদীতে জলের তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস, যেখানে যে কোনো ধরনের খাবার রান্না করা যেতে পারে। গোটা বছর ধরে এই পানি সিদ্ধ হতে চলছে, কিন্তু এর কারণ এখনো পর্যন্ত কেউ জানে না। কিন্তু এই ভয়ঙ্কর অ্যামাজনের জঙ্গল ধরে প্রায় ছয়শো গোষ্ঠীর বসবাস। যে মানুষেরা অ্যামাজন জঙ্গল থেকে শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন। তবে পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে।